জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের বাঁচা ও বাড়ার জন্য, আমাদের জীবনের উন্নতি আসার জন্য, আমাদের জীবনে পরিবর্তন আসার জন্য উনি একটি সহজ পন্থা ও সহজ একটি মন্ত্র আমাদেরকে দিয়েছেন। আমরা যাতে বৃদ্ধি পেতে পারি, বাড়তে পারি, বাঁচতে পারি, ওনাকে নিয়ে থাকতে পারি এবং আমাদের জীবনে যে ভুল ভ্রান্তিগুলি আছে সেগুলোকে প্রত্যেক দিন আমরা যাতে দূরীভূত করে রাখতে পারি, আমরা যাতে প্রভাতে ঘুম থেকে উঠেই যাতে সেইগুলো মনে মনে করি যে আমরা এগুলো থেকে দূরে থাকবো। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে এইগুলি বলেছেন যে এইগুলি আমাদেরকে না করার জন্য, সেইগুলো আমাদের আমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য, আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এবার আমাদেরকে একটি সহজ পন্থা, একটি মন্ত্র দিয়েছেন, সেটা হচ্ছে শত অনুজ্ঞা। সেই শত অনুজ্ঞায় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে কি বলতে বলেছেন, উনি আমাদের থেকে কি শুনতে চেয়েছেন? শ্রী শ্রী ঠাকুর বলেছেন উনাকে এটাই বলতে যে আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, আমি কাম লোভজিত বসি, আমি ইষ্টপ্রাণ, সেবাপটু, অস্থিবৃদ্ধি, যাজন জৈত্র, পরমানন্দ, উদ্দীপ্ত, শক্তি সমৃদ্ধ, তোমার সন্তান, প্রেমপুষ্ট, চিরচেতন, অজর অমর, আমায় গ্রহণ করো, প্রণাম লো। যদি প্রত্যেক দিন প্রভাতে উঠে আমরা এইগুলোকে স্মরণ করি, এই মন্ত্রটা পাঠ করি, আর সেই মন্ত্রের মধ্যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কি বলেছেন সেটা যদি আমরা সেই সারটাকে মজ্জাগত করে আমাদের মধ্যে চরিত্রগত করতে পারি, তাহলে আমাদের জীবনে পরিবর্তন আসতে বাধ্য, বললেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তো আমরা সবসময় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে সেটাই প্রার্থনা করব, হে প্রভু, আমি যেন তোমার সন্তান হয়ে উঠতে পারি, তুমি আমায় গ্রহণ করো, আমার মধ্যে যেন কোনো কাম লোভ কিছুই না থাকে, আমি যেন আমার মধ্যে যেন কোনো ক্রোধ না থাকে, আমার মধ্যে যেন কোনো মান না থাকে, আমার মধ্যে যেন কোনো আলসতা না থাকে, আমার মধ্যে যদি তোমা তোমার গুণগান করতে গিয়ে কেউ আমাকে কিছু কটু কথা বলেও যদি, তাও যেন আমার মনে কোনো ক্রোধের সৃষ্টি না হয়, আমার মনে যেন কোনো মান অভিমানের সৃষ্টি না হয়, তার প্রতি আমি যেন তোমাকেই স্মরণ করে তোমাকে নিয়েই আমি চলতে পারি। আমরা যদি প্রত্যেক দিন প্রভাতে উঠে সেই মন্ত্রটা পাঠ করি, তাহলে আমরা সত্যি অমৃতের কূলে থেকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বলা সেই কথাগুলোকে মেনে চললে আমাদের জীবনটায় পরিবর্তন আনতে বাধ্য থাকিব।
তো সত্যি সত্যি যদি আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের হয়ে উঠতে চাই, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে যদি আমরা এটাই বলি যে আমি তোমার সন্তান, আমায় গ্রহণ করো, তুমি আমার প্রণাম লও, তাহলে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই শত অনুজ্ঞার মধ্য দিয়ে আমাদের থেকে যা চেয়েছেন সেইগুলোকে আমরা যদি বর্জন করে যদি আমরা উনার হয়ে উঠতে পারি, যেমন উনি বলেছেন এটাই বলতে, এটাই বর্জন করতে যে আমি অক্রোধী, মানে এটাই বর্জন করবো যে আমার মধ্যে কোনো ক্রোধ নেই, এটাই আমি বর্জন করব, ক্রোধটাকে বর্জন করব। আমি অমানি, আমার মধ্যে কোনো মান নেই, সেটাকে আমি আমার যে মান অভিমান সবার মনে হয় সেটাই আমি মান অভিমানটাকে আমি দূর করে আমি অমানি হয়ে থাকবো। আমি নিরলস, আমার মধ্যে কোনো অলসতা থাকবে না, আমি অলসতাকে দূর করে বর্জন করে আমি নিরলস হয়ে উঠব তোমার কাছে। আমি কাম লোভজিত বসি, আমার মধ্যে কোনো কাম ক্রোধ কিছুই থাকবে না। তো এইগুলোকে বর্জন করে যদি আমি ঠাকুরের মতো হয়ে উঠতে পারি, তাহলেই ঠাকুর আমায় ওনার সন্তান মনে করে ওনার সন্তান রূপে আমাকে গ্রহণ করে আমার প্রণাম গ্রহণ করবেন। তো পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দেওয়া সেই শত অনুজ্ঞা আমরা প্রত্যেক দিন প্রভাতে উঠে যেন আমরা প্রত্যেক দিন স্মরণ করি, আর সেই কথাগুলোকে যেন আমাদের মধ্যে আমাদের চরিত্রগত করে নিই, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, আমাদের জীবনে পরিবর্তন আসতে বাধ্য থাকবে। আমরা যখন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎ নাম পেয়েছিলাম, সৎ দীক্ষা পেয়েছিলাম, তখন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে আমরা একটা সংকল্প করেছিলাম, একটি শপথ গ্রহণ করেছিলাম। সেই শপথটি হচ্ছে, অদ্য হইতে এই দীক্ষা গ্রহণ করিয়া আমি সর্বতকরণে শপথ করিতেছি যে মানুষের জীবন ও বৃদ্ধির পরম উদ্দাতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রতিষ্ঠা করাই এই ক্ষণ হইতে আমার জীবনের যোগ্য হোক।